নমস্কার, সকলকে স্বাগত শর্মিলার রান্নাঘরে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু একটা খাবারের রেসিপি। এতক্ষণে নিশ্চয়ই আপনারা টাইটেল পড়ে আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছেন আজকে কোন রান্নার রেসিপি শেয়ার করব। আজকে বানাবো আপেল sujir halwa, যেটা বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আর রান্নায় যাওয়ার আগে প্রথমেই বলে রাখি, আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। তাহলে দেখে নেওয়া যাক কী কী লাগছে আজকের এই রান্নায়। এখানে নিয়ে নিয়েছি দুধ, আর লাগছে কাজু, কিশমিশ, আমন্ড, আর এখানে একটা আপেলকে ভালো করে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। নিয়ে নিয়েছি সুজি, আর লাগছে ঘি আর স্বাদ মতন চিনি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। একটা ফ্রাই প্যানে ঘি গরম করতে দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দেব কাজু, কিশমিশ আর আমন্ডটা। দিয়ে হালকা একটু লালচে লালচে করে এটাকে ভেজে নেব। কাজু কিশমিশটা এখানে ভাজা হয়ে গেছে, এরপর এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওই একই ঘিতেই দিয়ে দেব দুটো গোটা এলাচ, আর সাথে দিয়ে দেব সুজি। দিয়ে সুজিটাকেও হালকা করে একটু ভেজে নেব, খুব একটা লালচে লালচে করে ভাজবো না, হালকা একটু ভেজে নেব। আজকের এই খাবারটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে। আর যারা একদমই ছোট শিশু, ওই ধরুন 8-9 মাসের, তাদেরও কিন্তু এই খাবারটি খাওয়ানো যেতে পারে। সুজিটা ভাজা হয়ে গেছে আর সুজির থেকে কিন্তু ঘি ছেড়ে দিয়েছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা আপেলটা। দিয়ে আবারও সমস্তটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। যেহেতু এর মধ্যে আপেল দিয়েছি, আর আমরা জানি আপেলে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি আছে, প্রত্যেক দিন যদি একটা করে আপেল খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এর মধ্যে এরপর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। অল্প অল্প করেই দুধ দেবো, একেবারে সবটা দিয়ে দিচ্ছি না, অল্প অল্প পরিমাণ করে দিয়ে দিলাম। আর স্বাদ মতন একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে নুন মিষ্টির সমতাটা বজায় থাকে। আর একটু দুধটা টেনে আসলেই কিন্তু আমাদের আপেল sujir halwa তৈরি হয়ে যাবে। ওপর থেকে আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে দিলাম। আপেল sujir halwa কিন্তু প্রায় তৈরি। এবার আমরা এটাকে নামিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন, আর বাড়িতে ট্রাই করে তারপর আমাদের কমেন্ট করে বলবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।